এই এই গরম ভাই, চেহারাটা মিলাই দিতে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে আজকে ওভারকোট দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে কটনের ভিতরে ওভারকোট পাবেন, এটা আবার অ্যাম্বো সিল্কের ভিতরে ওভারকোট, মানে এগুলো উইন্টারের জন্য বেস্ট কালেকশন, একদম প্রিমিয়ামটা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আর কইতে আছে একটা যেটা একদম ধামাকা অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আমরা দিচ্ছি কুইন শপ থেকে।
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং একুশ, new super market D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
দেখেন,
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো, দেখেন কত সুন্দর নয়শো পঞ্চাশ টাকার আপনার
ওয়াও, এই যে দেখেন, এটা কিন্তু ওভারকোট, এখানে বাটন আছে, প্লাস হাতাটা কফ করা হবে।
জামা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ওভারকোটের মধ্যে বাটন দেওয়া আছে।
কাপড়টা দেখেন একদম মোটা কাপড়, মানে শীতের জন্য পারফেক্ট।
এই এগুলা দিচ্ছি আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত করে এগুলো? চারশো পঞ্চাশে ওভারকোট, মানে স্টাইলিশ আপুদের জন্য স্মার্ট কালেকশন, ঠিক আছে?
জি একদম আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ওভারকোট মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, সাইজ কয়টা আছে ভাইয়া?
এগুলো হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন।
জি জি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পেয়ে যাবেন।
এটা একটা কালার, এগুলো কিন্তু কটনের ভিতরে আছে, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে হুম চারশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ওয়াও, এটা হচ্ছে মেরুন কালারটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
এই যে দেখেন সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা সুরমা কালার, তাই না?
জি সুরমা কালার।
এটাও চারশো পঞ্চাশ করে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
এই যে
এটা একটা কালারটা কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার হবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। মিনিমাম দুই সেট নিলেই হোলসেল, তাই না?
দুই সেট দুই পিস নিলেই আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, যেহেতু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, দুই পিস এক পিসের দামে দুই পিস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দুই পিস নিলেই হোলসেলে পাবেন। এটাও চারশো পঞ্চাশ। ওয়াও, এই প্রিন্টটা জোস, টাইগার প্রিন্ট, মানে এটা পরলে আর দেখা যায় যে এখন বর্তমানে যে পরিমাণে ছিনতাইকারী, আর ধরবে না, টাইগার টাইগার একটা ভাব আছে।
এই যে এই একটা দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও চারশো পঞ্চাশ।
মোটা কাপড় এগুলো, এই যে দেখেন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো অ্যাম্বোস সিল্কের ভিতর। এটা কাপড়টাই কিন্তু পুরোটা অ্যাম্বোস করে, এখানে পকেট আছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, এখানে হচ্ছে তিনটা ছয়টা বাটন আছে, তিনটা ওপেন করতে পারবেন। ওকে, এগুলোর প্রাইস থাকবে হুম হুম
এই দেখেন এগুলো থাকবে বাইশশো পনেরোশো কিছুই না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে এগুলো কিন্তু ভারী শীতের জন্য একদম পারফেক্ট কালেকশন।
এই দেখেন মোটা উইন্টার স্পেশাল,
ওকে, এটাও সাতশো পঞ্চাশে পাচ্ছেন।
এই যে সাতশো পঞ্চাশ টাকা, একদম সফট আরামদায়ক কাপড়।
আসলে এই যে কাপড়ের যে কাজটা, এটা কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে দেখলে বুঝতে পারবেন। এটা খুবই সুন্দর।
এই যে খুব সুন্দর কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, এটাও আটত্রিশ থেকে আচ্ছা বিয়াল্লিশ পর্যন্ত সাইজ। এটা একটা কালার, সাতশো পঞ্চাশ টাকা।
দ্রুত অর্ডার করে দিবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই একটা কালার, জি
এটা দেখ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাতশো পঞ্চাশ।
এই যে এই একটা কালার, দ্রুত সাদা।
এই যে এটা দেখেন, এটা একটা কালার, অ্যাশ কালার বা সুরমা কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন এই একটা কালার, জি সবগুলোই খুবই smart colour, standard colour পেয়ে যাচ্ছেন, অফ হোয়াইট কালার, মাত্র ভাইরাল কালার আমাদের।
এটা হচ্ছে off white colour, সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু ভাইরাল একটা কোট, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে সম্পূর্ণ ওপেন বাটন, দুই সাইডে পকেট দেওয়া থাকবে।
এটা কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন, প্লাস এখানে দুইটা পকেট আছে, কাপড়টা খুব সুন্দর। প্রাইস থাকবে হুম হুম
এটা হচ্ছে সব থেকে ভাইরাল একটা কালার, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
সাতশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন, জি
এগুলো কিন্তু ভারী শীতের জন্য একদম পারফেক্ট কালেকশন।
এই যে আমাদের যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন, সেম প্রাইসে পেয়ে যাবেন।
এটা একটা কালার, সাতশো পঞ্চাশ। হুম হুম ওকে, এটা একটা কালার, আচ্ছা, সবগুলো কালারই কিন্তু জোস।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ওকে, একশো পঞ্চাশ।
এখন আমাদের সবচেয়ে ভাইরাল যেটা কালেকশন, স্মোকি ground winter special.
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ক্রেপ সিল্কের গাউন।
এই যে দেখেন,
এগুলো কত করে ভাইয়া?
এগুলো থাকছে মাত্র তিনশো করে দিয়ে দিচ্ছি আজকে।
তিনশো টাকা। আচ্ছা, এটাও স্মোকির গাউন, এটাও তিনশো টাকা।
স্মোকি গ্রাউন্ডও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, লং গ্রাউন্ড এগুলো।
আচ্ছা,
এগুলো সাইজ হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ, কালার হবে হিউজ পরিমাণ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
বত্রিশ থেকে বিয়াল্লিশ। ওয়াও, দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে তিনশো টাকা করে। বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ।
আর প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু লং হিজাবি গাউন ভিউয়ার্স, টপস আছে, গাউন আছে, সেমি লং আছে।
জি, এগুলা উইন্টার স্পেশাল, একটু মোটা হবে কাপড়গুলো, ডাবল জর্জেটের যেটা,
হুম হুম আসলে এগুলো কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে একদম প্রিমিয়ামটা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করাটা। প্রাইস থাকবে সেম তিনশো টাকা।
ডিজিটাল প্রিন্টের, তিনশো টাকা। সেলাইয়ের মজুরিতে জামা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
যে কোনো দুই সেট দুই পিস নিলে পাইকারি প্রাইসে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ঢাকার ভিতরে তো আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
জি, ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
এই যে তিনশো টাকা। এই যে সবগুলাই বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটাও চমৎকার এটা কালার কিন্তু। আচ্ছা, বত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু নাইস।
এই যে
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সেম, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন উইন্টার স্মোকি গ্রাউন্ড।
হুম হুম এটা একটা কালার তিনশো টাকা।
এই যে অনেকগুলো নতুন প্রিন্ট আসছে, সবগুলো প্রিন্টই দেখিয়ে দিচ্ছি।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। ওকে, এটাও তিনশো টাকা, এটাও তিনশো।
হ্যাঁ, মাত্র তিনশো।
মানে এত সুন্দর সুন্দর প্রিন্ট, একটু ধৈর্য সহকারে দেখবেন।
এই যে এই একটা থাকছে সবচেয়ে আকর্ষণীয় একটা colour, TikTok special viral colour এটা।
White colour. আচ্ছা, এই যেটা দেখেন, এটা টপসের কালেকশন।
এই যে এগুলো থাকছে এবার একটু টপসের মধ্যে, হিউজ পরিমাণ টপস পেয়ে যাবেন, লং এবং শর্ট দুই রকমই পাবেন।
আচ্ছা, এটা কিন্তু লং টপসটা, ঠিক আছে, এটা কিন্তু লং টপসটা হবে। অনেক জায়গায় শর্টটা একটু কম প্রাইসে সেল করে, বাট এটা হচ্ছে লংটা, এই জন্য এটার প্রাইসটা তিনশো টাকা।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে লং। এগুলো কিন্তু লং না হলে এরকম সুন্দরও হয় না, পছন্দ হয় না, যে কারণে আমরা শর্টটা করি না, এই কারণে আমরা লংটাই দিই।
আচ্ছা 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 আচ্ছা,
প্রাইসও একদম রিজনেবল মধ্যে পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকার মধ্যে লং টপ।
তিনশো টাকা। আচ্ছা, এই যে এটা কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে পাচ্ছেন।
এই যে খুব সুন্দর,
আসলে কাপড়টা একদম উইন্টার স্পেশাল। এটা হচ্ছে ক্রেপ সিল্কের চমৎকার কালেকশন, ঠিক আছে, একদম লুটপাট অফার তিনশো টাকা।
এই যে মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন লুটপাট অফারে।
এটা একটা কালার, এটাও তিনশো টাকা।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম হুম ওকে, ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।